সাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাইরা আমার, আমরা পবিত্র ঈদুল আজহার নিকটবর্তী হয়ে আসছি। আজকে আমাদের আলোচনার বিষয় তিনটি ভুলের কারণে আপনার লক্ষ টাকার কোরবানিও বাতিল হয়ে যাবে। দেখুন, আমরা আজকে একে একে অনেকে কোরবানি দিচ্ছি 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ টাকা দিয়ে, আবার কি আমরা 7 ভাগে 30,000 টাকা দিয়ে, 5 ভাগে 50,000 টাকা দিয়ে বিভিন্নভাবে কোরবানি দিচ্ছি। যদি আপনার সামান্য তিনটি ভুলের কারণে যদি আপনার কোরবানি যদি বাতিল হয়ে যায়, এটা দুঃখজনক। শুধু গোস্ত খাওয়া ছাড়া আপনার আর পরকালের জন্য কোনো কাজে আসবে না। সুপ্রিয় ভাইরা, এজন্য আমরা এই তিনটি ভুল যাতে আমাদের কোনোভাবেই না হয়, সামান্য তিনটি ভুলের কারণে আমাদের লক্ষ টাকার কোরবানিও বাতিল হয়ে যাবে, কোনো ফায়দা আসবে না, পরকালে আপনার কোনো আমল খাতায় শূন্য থাকবে। এজন্য আসুন আমরা প্রত্যেকেই নিজে এই তিনটি ভুলকে আমরা শুধরে নেই এবং অন্যদেরকে আমরা সতর্ক করার জন্য ভিডিওটি শেয়ার করি। সুপ্রিয় ভাইরা, আমার প্রথম নাম্বারে আমাদের যে ভুল রয়েছে, ঈদুল আজহার দিনে সবচেয়ে উত্তম ইবাদা হচ্ছে কোরবানি করা। আমরা কোরবানির গোস্ত জবাই, পশুটি জবাই করার পরে আমরা সেই পশুটি যাকে আমরা দিয়ে গোস্ত কাটায়, বানায়, যেটা আপনি বলেন না কেন, কিন্তু আমরা বিনিময় গোস্ত দিয়ে থাকি। আপনি তো আল্লাহর জন্য কোরবানি করছেন, কিন্তু আপনি যাকে দিয়ে গোস্ত কাটাচ্ছেন অথবা বানাচ্ছেন, আপনি ওই মানুষটিকে গোস্ত বিনিময় গোস্ত দিচ্ছেন আপনি। হ্যাঁ, গোস্ত, কোরবানির গোস্ত ধনী গরিব ছোট বড় সবাই খেতে পারে, তাতে কোনো বাধা নেই। আপনি আর অন্য মানুষদের যেমন করে আপনি গোস্ত দিবেন, নিশ্চয় তেমন করে দিবেন। কিন্তু যে ব্যক্তি আপনার পশুটি জবাই করে যে গোস্ত বানালো, যে কাটলো, তাকে অবশ্যই আপনি পারিশ্রমিক দিতে হবে, টাকা দিতে হবে। যদি আপনি গোস্ত পারিশ্রমিক হিসাবে দেন, তাহলে আপনার কোরবানি কবুল হবে না ভাই। আপনার গরুটি যে কাটবে, গোস্তগুলো বানাবে, যে কাটবে, তাকে আপনি পারিশ্রমিক 1000, আপনার 500 যা লাগে আপনি টাকা দিবেন, কিন্তু ওখান থেকে পারিশ্রমিক হিসাবে গোস্ত দেওয়া যাবে না, একেবারে নিষিদ্ধ। আপনি তাকে খাবার জন্য, গরিব মানুষ, বড় লোক, যেই হোক না কেন, খাবার জন্য কিছু অংশ গোস্ত দিতে পারেন, কিন্তু পারিশ্রমিক হিসাবে তাকে টাকা দিতে হবে।
এই আমাদের সামান্য ভুলের কারণে আমাদের লক্ষ টাকার কোরবানি বাতিল হয়ে যাবে। দ্বিতীয় নাম্বারে, আমি আপনি কোরবানি দিচ্ছি কাকে খুশি করার জন্য? দুনিয়ার মানুষকে দেখানোর জন্য। এই কোরবানির আগে আমরা মোবাইলে ছবি উঠিয়ে ফেসবুকে পোস্ট করছি, আমরা মেয়ে বিয়ে দিয়ে সেই জন্য কোরবানি দিচ্ছি, আমরা কিতা মাতব্বার গলায় মালা ঝোলাচ্ছি, মানুষকে প্রচার করছি। এই যে আপনি মানুষের কাছে বলছেন, এই যে মানুষ দেখানো আপনার কোরবানি কখনো কবুল হবে না। এজন্য এই ভুলটা আপনি করবেন না। আপনি আল্লাহ তাআলাকে খুশি করবার জন্য কোরবানি দিবেন, আর আপনার নিয়ত হবে আমার পক্ষ থেকে কোরবানি। আমাদের অনেকেই আছে ভাই, বলে আমার নামে কোরবানি, আমার মৃত বাবার নামে কোরবানি, এই কথা, এই শব্দটা উঠিয়ে দিবেন। কোরবানি শুধুমাত্র আল্লাহর জন্য হয়, আল্লাহর নামে কোরবানি হয়। আল্লাহ বলেছেন, কুল ইন্না সালাতি অনুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনার নামাজ, আপনার কোরবানি, অনুসুকি, আপনার কোরবানি আল্লাহ তাআলার জন্য। এজন্য এই শব্দটা আপনি মনে মনে বলবেন যে আমার পক্ষ থেকে, আমার বাবার পক্ষ থেকে, আমার মৃত মায়ের পক্ষ থেকে আমি কোরবানি দিচ্ছি। এই পক্ষ থেকে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি মনের এই নিয়ত করবেন। যদি আপনি বলেন যে আমার নামে কোরবানি, আপনার কোরবানি সহি হবে না, কারণ আপনার নামে কোরবানি তো হবে না, কারণ কোরবানি হবে আল্লাহর নামে আর আপনার পক্ষ থেকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরবানি কেমন ছিল? আল্লাহ নবীজি যখন কোরবানি দিতেন, পশুটি খাপসি একটা পশু আনলে আপনার দুম্বা এনে জবাই করবে। জবাই করার আগে নবীজি নিয়ত করছেন, আল্লাহ আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, এই সমাজে যারা কোরবানি দিতে পারে না তাদের পক্ষ থেকে। এরকম করে এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যারা শহীদ হয়ে কবরে চলে গিয়েছে, কোরবানি দিতে পারে নাই, তাদের পক্ষ থেকে। আপনার মনটা বড় করেন, আপনি নিজে বলেন কেন আমার শুধু আমার নামে কোরবানি কথা বলেন না কেন? আপনি বলেন আমার পক্ষ থেকে, আমার সমাজে যারা কোরবানি দিতে পারে না তাদের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে। এমন করে আপনি নিয়ত করেন, যত আল্লাহ তত আপনার সম্মান, আপনার মর্যাদা, আপনার সওয়াবের পাল্লা আরো বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। এই যে ছোট্ট ভুলের কারণে আমাদের কোরবানি নষ্ট হয়ে যাবে। তৃতীয় নাম্বার আমাদের ভুল, যদি আপনার কোরবানির টাকা যদি সুদ, ঘুষ, অন্যায়, গরিবকে ঠকানো, ব্যবসায় দুই নাম্বারি করা, এক কথায় দুই নাম্বারি টাকা বলতে আমরা যেটা বুঝি, এই দুই নাম্বারি টাকা দিয়ে আপনার কোরবানি কবুল হবে না। আপনার কোরবানি আল্লাহর রাস্তায় দিবেন। আল্লাহ তাআলা কোরবানির বিনিময় আপনার থেকে কি চায়? আল্লাহ বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা, আপনার রক্ত, গোস্ত, মাংস, পা, ভুঁড়ি, চামড়া, কুরবানির পশুর কোনো অংশই আমার রবের কাছে যায় না। আমার রবের কাছে যায় এনালুহুত তাকওয়া, আপনার অন্তরের তাকওয়াটা যায়। সুতরাং আসুন আমরা প্রত্যেকেই আমরা এই ভুলগুলো শুধরে নেই। আর এই ভুলগুলো যদি আমাদের থাকে তাহলে আমাদের লক্ষ কোটি টাকার কোরবানিও কবুল হবে না, এই কোরবানি বাতিল হয়ে যাবে। সুপ্রিয় ভাইরা আমার, অবশ্যই নিয়মিত এই পেজে আরও ভিডিও দেওয়া হয় এবং আমার আলোচনা দেওয়া হয়। অবশ্যই যারা আমার আলোচনা শুনতে পাচ্ছেন আপনারা অবশ্যই আপনারা এই ওয়াজটি শেয়ার করে দিবেন এবং এই ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।